আসসালামু আলাইকুম সম্মানিত ভাই সব, প্রফেশনাল কোনো ইউটিউবার না ভাই, ইউটিউব চ্যানেল করছি কিছুদিন হয়েছে। যাই হোক, আমার দ্বারা যদি ভিডিও দেখে কেউ উপকৃত হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। জামে গাড়ি চালানোর একটা সিম্পল ট্রিক আপনাদের দেই, হয়তো অনেকে গাড়ি চালান, গাড়ির একটা গ্যাপ বুঝতে অনেক সময় লেগে যায়। যেমন দেখুন, এই যে সামনে আমার সামনে একটা রিক্সা আছে, আমার গাড়িটা কিন্তু ডিতে আছে ড্রাইভে। এই সময় আমার বেশি ইউজ করা লাগতেছে পা, আমার শুধু ডান পাটাই কাজ করবে। এই যে দেখেন, আমার এই ডান পাটা থেকে আমি এটা ছাড়লাম, আমার গাড়ি কিন্তু যাইতেছে। আস্তে আস্তে আমি আগাবো। আবার এই যে পিক আপ প্রয়োজন হলে আমি জামে একটা বিষয় আপনাদের বুঝাই, যেমন ধরেন এই যে এই রেঞ্জটা আমাদের ডান পাশে পা যেটা, এটাই এসক্লোটার মানে পিক আপ, এই যে গাড়ির ইঞ্জিনের শব্দ, আর এটা ব্রেক। আমি এটা প্রেস করে আমি ব্রেকে নেব, প্রেস করেই ব্রেকে নেব। দেখা যাব যে যদি আমি ব্রেক, আমার গাড়িটা এখন ধরেন আটকে গেছে, অতটা প্রেশার নাই ইঞ্জিনে। এই যে রিক্সাটা সরাইছে, আমার একটা গ্যাপ হয়েছে। এই যে আমি একটু পিক আপ দিলাম, আবার ব্রেকে পা দিলাম। আমার এই পাশে একটা পিলার আছে, আমার এই লুকিং গ্লাসে কিন্তু আমার সবকিছু দেখা যায়। আসলে এক হাতে গাড়ি চালায় সবকিছু দেখানো সম্ভব নয়, অনেকে হয়তো দুইজন ইউজ দুইজনে মিলে কাজ করে। তো আমার প্রাইভেট গাড়ি তো আমার ভিতরে কেউ নাই, পার্সোনাল গাড়ি, যার জন্য আমার আর কি ভিডিও শুট করার মতো কেউ নাই। আমি নিজে নিজেই ভিডিও করি, নিজে নিজেই মনে করেন গাড়ি ড্রাইভ করি। আপনার জামে গাড়ি চালাইতে হলে ব্রেক প্রেস করতেই হবে, আপনি সবসময় ব্রেকে পা রাখবেন। বাম পায়ের আপনার কোনো কাজ নেই, অটো গাড়ি চালাইতে হলে বাম পায়ের কোনো কাজ নেই, বাম পা শুধু বইসা থাকবে। বাম পা ইউজ হইবে যদি আপনি এই যে হ্যান্ড ব্রেকটা প্রেস করেন। এই যে কিন্তু ফুট ব্রেক লেখা আছে দেখছেন, এই যে পুশ অন অফ, মানে পুশ করলে আপনি হ্যান্ড ব্রেকটা হবে, আর যদি পুশটা ছাইড়ে দেন তাহলে হ্যান্ড ব্রেকটা ছাইড়ে যাবে। আর এই যে আপনার পায়ের ব্রেকটা আমি যদি এই যে দেখেন, এই যে ছাড়লে এই যে আমার গাড়িটা কিন্তু একটু একটু করে আগায়, আমার গাড়িটা একটু একটু করে আগাইতেছে। আমার সামনের যে ইটা, এটা আমার পুরোপুরি একটা নিজ আওতায় আনতে হবে। যেমন ধরেন আপনি নিজে নিজে গাড়ি চালানো শিখছেন, কিন্তু আপনি গাড়ির গ্যাপটা বুঝতেছেন না যে কতটুকু গ্যাপে গাড়িটা আছে। এটা আপনার আড়াই ফিট তিন ফিটের আপনার স্টার্টিং থেকে সাড়ে তিন ফিট চার ফিট আর কি, আপনার আড়াই হাত হবে। আপনার হাতে মাপ দিলে আড়াই হাত সামনে আপনার গ্যাপটা বুঝতে হবে। আপনি যদি গ্যাপটা বুঝেন তাহলে আনুমানিক আপনার গাড়ি চালানো এমনিতেই কমপ্লিট হবে। অটো গাড়ি চালানো বেশি একটা আপনার ই না, মনে করেন আপনার বেশি একটা কঠিন যে তেমন না, চাইলেই সব কিছু সম্ভব। মানে অনেকেই আছে ইউটিউব দেখেও মনে করেন কম বেশি অনেকটুকু গাড়ি চালানো পারে। আমি নিজে ইউটিউব দেখছি, আমি নিজে ইউটিউব দেখে আমি ড্রাইভিং শিখছি। আমার উস্তাদ নাই বললেই চলে, আমার কোনো উস্তাদ নাই। এটাই আমি এখন একটা জিনিস, আমার আব্বু আমার চাচা সবাই ড্রাইভিং করে, আমি তাদের কাছে দুই তিন দিন সময় দিছিলাম, দেওয়ার পরে আমার মনে করেন হাত আল্লাহর রহমতে অটোমেটিক ক্লিয়ার হয়ে গেছে। আমি এখন মেন রোডে উঠতেছি, তো এই জন্য ভিডিওটা একটু শর্ট করে রাখতেছি যে আমি ডানে ইন্ডিকেটর দিয়ে বামে ইন্ডিকেটর দিয়ে দিচ্ছি, আমি বামে চলে যাবো। কারণ আমার পুরো রাস্তাটাই দেখেন আমার কতটুকু যাওয়ার পরে বামে কাটলে পরে, এই যে আমি কিন্তু আস্তে আস্তে আগাইতেছি, আস্তে আস্তে গাড়িটা বামে কাটতেছি। যে আমার সামনে গ্যাপ আসছে, আমি এখন একবারে ভিতরে দিয়ে দিছি। আমি যাইতেছি গাড়িতে গ্যাস নিতে, এর জন্য মনে করেন আপনার গাড়িটা এদিক নিয়ে আসছি। আমার হাউস হচ্ছে ওয়ারিতে, আমার গ্যাসের সিরিয়াল নাই বললেই চলে, একদম গ্যাসের সিরিয়াল নাই আজকে। আমি আর একটা গাড়ি পরেই পাইব, একটা সিএনজি আছে আমার সামনে, সিএনজি পরে একটা কভার ভ্যান, কভার ভ্যানের পরে আমি গ্যাস নিব। আশা করি আপনার অনেক কিছু নিজ থেকে চেষ্টা করতে হবে। আপনি নিজ থেকে যদি চেষ্টা করেন সব কিছু আপনি বুঝবেন। যেমন আপনার ব্যাগে দিলে কিছু বিষয় আছে, এই যে যদি ধরেন আপনার আমার এই জায়গায় গাড়িটা কোন ইয়েতে আছে এই মনিটরে সব কিছু দেখা যায়, পিছনে কিন্তু আমার পুরা ক্লিয়ার, পিছনে কতটুকু। আর যে রিভার্স দেওয়ার নিয়মটা আপনার এই যে আরে দিলে গাড়িটা রিভার্স মানে ব্যাক গিয়ারে যাবে, পিছন দিকে যায় আর কি। আপনি এই যে এখন আমি যদি ছেড়ে দিই, এই যে আমার গাড়িটা কিন্তু এই যে পিছন দিকে যাইতেছে, দেখছেন আমার গাড়িটা পিছন দিকে যাইতেছে। আমার সামনে গাড়িটা গ্যাস নেওয়া হয়েছে, এখন আমার সামনে আরেকটা কভার ভ্যান আছে, আমি এই যে এখন গাড়িটা গ্যাস নিব। আপনি যখন গাড়িটা গ্যাস নেবেন, গ্যাস মূলত গ্যাস নিলে এই যে জায়গায় আমার বনাটের সুইচ আছে, এই বনাটের সুইচটা আমাকে টান দিতে হয়। এটা এই যে দেখছেন, এই যে টান দিলে আর সামনের এই ডিক্কিটা খুলবে। আর আমি যখন তেল নিব তখন আমার এই জায়গায় এই যে দেখেন ফুয়েলের একটা ইয়ে আছে, আর একটা হলো ব্যাগ ডালা।
পিছনে ডিক্কি আর এই যে একটা ফুয়েল লক, এই দুইটার কাজ হইলো একটা দিলে আপনি ডিক্কি খুলবে, আরেকটা দিলে ফুয়েলের ক্যাপ খুলবে, যেটাতে আপনি তেল নিতে পারবেন গাড়িতে। মূলত বাংলাদেশের গাড়ি আপনার এরকমই, আপনার এলপিজি করা থাকে, সিএনজি করা থাকে, আর অকটেন করা থাকে, অকটেন বা পেট্রোল। ডিজেল চালিত গাড়ি আছে, ওগুলো আপনার হেভি ওয়েট গাড়ি। যাই হোক, ভিডিওটা যদি ভাই ভালো লাগে সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ছোটো থেকেই তো মানুষ বড় হওয়ার চেষ্টা করে, যতটুকু চেষ্টায় আছি যদি একটু চ্যানেলটা বড় করা যায় আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।